নষ্ট হচ্ছে গাদা গাদা ওষুধ, অথচ পরিষেবা পান না গ্রামের মানুষ। চিকিৎসা পরিষেবা নিতে গেলেই বলে দেওয়া হতো ওষুধ নেই। গরু ছাগলের মতো ব্যবহার করা হয় গ্রামের সাধারণ মানুষের সাথে। এমনই অভিযোগে ক্ষুব্ধ তারকেশ্বরের নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের নাইটা সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, নাইটা গ্রামে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে গত দু বছর ধরে পাওয়া যায় না ওষুধ। সঠিক পরিষেবা থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা, এমনকি স্বাস্থ্যকর্মীরাও দুর্ব্যবহার করেন গ্রামবাসীদের সাথে। নামেই স্বাস্থ্যকেন্দ্র, চলে শুধু আড্ডা আর গল্প। জানা গিয়েছে, কয়েকদিন আগেই স্বাস্থ্য দফতর থেকে পরিদর্শনে আসার কথা ছিল আধিকারিকদের। তার আগেই গ্রামের মানুষের কাছে বেরিয়ে পড়ে স্বাস্থ্যকেন্দ্রের কঙ্কালসার চেহারা। স্বাস্থ্যকেন্দ্রে থাকা বস্তা বস্তা ওষুধ ফেলে দেওয়া হয় পুকুর পাড়ে, এমনকি স্বাস্থ্যকেন্দ্রের চেম্বারে ফেলে দেওয়া হয় গাদা গাদা ওষুধ। তার মধ্যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রয়েছে, পাশাপাশি রয়েছে মেয়াদে থাকা ওষুধও, তাও ফেলে দেওয়া হয়েছে পুকুর পাড়ে এবং বাথরুমের চেম্বারে। এইসব ওষুধ দেখেই চক্ষু চড়ক গাছ গ্রামবাসীদের।
আমরা এই মুহূর্তে আছি তারকেশ্বর থানার অন্তর্গত যে নাইটা সুস্বাস্থ্য কেন্দ্র, সেইখানে। এই যে নাইটা যে সুস্বাস্থ্য কেন্দ্র, যে গ্রামবাসীরা তাদের দাবি যে তারা সেই স্বাস্থ্য দেখাতে আসতো এই যে স্বাস্থ্য আছে কেন্দ্র আছে সেই স্বাস্থ্য কেন্দ্রে। এই স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু আসার ফলে তারা কিন্তু যেটা জানাচ্ছে, অভিযোগ জানাচ্ছে যে জানাচ্ছে এখানে যারা কর্মীরা আছে তারা কিন্তু দুর্ব্যবহার করতো গ্রামবাসীদেরকে। কেন এইখানে কোনো ঔষধ বা স্বাস্থ্য দেখাতে এলে তাদের সাথে কিন্তু পরিষেবা দিত না। এখানকার গ্রামবাসীরা কি জানাচ্ছে আমরা দেখে নেবো। তা কি আপনাদের মূলত অভিযোগটা কি হয়েছে?
স্যার, এইখানে যে মূলত অভিযোগ, এক্সপায়ারযুক্ত ওষুধ ওনাকে নিজের চেম্বারে ফেলে দিচ্ছেন, প্লাস এইখানে জাত দেখে ওষুধ দেওয়া তো যে তোরা এসসি, তোরা এত করে দেওয়া যাবে না, আমাদের মাইস্ত্র হলে মাইস্ত্রকে দেবো, জেনারেল কাস্টকে দেবো, তোদের এসসিকে দেবো না, আমাদের ওখানে অছুত। মানে আমরা স্বাধীনতার পরও এত বছর, সত্তর বছর পরও আমরা অছুত হয়ে থেকে গেছি এবং আমরা আজকে আমরা দীর্ঘদিনের প্রতারিত এবং দীর্ঘদিনের আশাকর্মী ঋতু ম্যাডাম থেকে শুরু করে আজ ওনাদের আশাকর্মী সবিতা, মৌমিতা হাইত, এরা চিরকালই বাগদি বলতে মৌমিতা যে হাইট আছে না, উনি আশা করবেন, উনি আমাদের বলতে ইনি বাগদি, একে ওষুধ দেওয়া যাবেন না।
না, ওষুধগুলো কি ফেলে দিয়েছিল?
হ্যাঁ, ওষুধগুলো এই তো ফেলে দিয়েছে জড়ো করে এবং সেগুলোকে সেপটিক চেম্বারে ফেলে রেখে দিয়েছে এবং সেগুলো এক্সপায়ার যুক্ত, আপনি খুলে খুলে দেখলেও দেখতে পারবেন। এই ওষুধগুলো দিলে তো মানুষের তো কাজে লাগতো। আমরা তো সরকারের কাছে তো সরকার তো দিচ্ছে, সরকার তো কোনো এখানে জাত ভেদাভেদ করে পাঠাচ্ছে না, সরকার তো পুরোই পরিষেবা দিচ্ছে, কিন্তু সেই পরিষেবাকে এদের মতো গুটি কয়েক লোকের জন্য আজকে সরকারকেও কলঙ্কিত হতে হচ্ছে এবং এদের মতো ডাক্তারি সমাজকেও কলঙ্কিত। এই সমস্ত এদের বিরুদ্ধে না যদি আজ ব্যবস্থা নেওয়া হয়, আগামী দিনে মানুষের কাছে যাবে যে না সবাই তো খারাপ, এইটাই তো মেসেজ।
মানে এক্সপায়ার যে ওষুধ, এক্সপায়ার ছাড়াও, যেমন এক্সপায়ার উত্তীর্ণ ছাড়াও
এক্সপায়ার ছাড়াও ওষুধ ফেলে দিচ্ছে ওর সাথে।
এক্সপায়ার প্লাস এক্সপায়ার ছাড়াও যে ওষুধগুলো আছে ওর সাথে ওইগুলো নষ্ট করে দিচ্ছে এবং চেম্বারে ফেলে দিচ্ছে, তিন বস্তা বন্দি। আপনি চেম্বার দেখলেন স্যার গাদা গাদা, আপনি এইখানেও সাইডে পড়ে আছেন। এবং যে এখানকার বর্ণালী ম্যাডামকে তাকে এসসি বলে মানসিক নির্যাতন করা হতো।
তো এখানকার যা গ্রামবাসীদের দাবি যে এখানে যে জীবনদায়ী যে ঔষধ, সে ঔষধ কিন্তু তারা এখানে পেতেন না এবং এখানকার যারা কর্মী কর্মী রয়েছেন যে স্বাস্থ্যকেন্দ্রের, তারা কিন্তু এই গ্রামবাসীদেরকে দুর্ব্যবহার করতো। এবং এখানে যে দেখতে পাচ্ছি যে এই যে স্বাস্থ্য যে কেন্দ্রটা, তার পিছনে যে একটি চেম্বার রয়েছে, সেই চেম্বারে কিন্তু জীবনদায়ী যে ঔষধ এক্সপায়ার এবং এক্সপায়ার উত্তীর্ণ করা যে এখনও কিন্তু এক্সপায়ার হয়নি, সেই সব ঔষধও কিন্তু দেখা মিলেছে সেই চেম্বারে। এবং গ্রামবাসীরা কিন্তু আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেছে, এই যে সেখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। ইতিমধ্যে ইতিমধ্যেই যে কেন্দ্রের ভিতর যে বস্তাবন্দি করা যে ঔষধ আছে সেগুলো কিন্তু বাইরে টেনে হিঁচড়ে বার করে সেগুলো কিন্তু গ্রামবাসীরা দেখাচ্ছে যে তারা কিন্তু জীবনদায়ী ঔষধ চাইতে এলেও সেখানে কিন্তু জীবনদায়ী যে ঔষধ তারা কিন্তু পেত না, কিন্তু সেইখানে দেখা দিচ্ছে যে এত ঔষধ তাহলে এখন কোথা থেকে এলো? গ্রামবাসীদের একটাই দাবি যে এইটা কিন্তু সমাধান তারা যেন চায় এবং যে এখানে গ্রামবাসীরা যাতে এই যে জীবনদায়ী ঔষধ যেন তারা পায় এবং এখানে যে কর্মীরা রয়েছে তারা যেন তা সমস্যার সমাধান করে। তারা
জাত দেখে আমাদের সাথে কথা বলেছে, আমরা এইটা প্রতিবাদ চাই। যার চাকরি বা জাত তো কোনোদিন কেউ করে না, তার যোগ্যতাতে চাকরি করে।
হুম অবশ্যই জীবনদায়ী ওষুধ সবসময় যার দিকে তো দেয় না।
হ্যাঁ, তাহলে যাক দেখে দেয়নি চাকরিও, যার দেখে সরকার দেয়নি, তাহলে এইটা ওরা চাকরি মাইসোরা চাকরি করছে বলে কি তাহলে বাগদি থেকে উঁচু যাক?
হুম
ওদের মেরে ধরে মেরে ফেলবে একদম। বলুন।
দেখতে পেলেন যে এখানে কিন্তু গ্রামবাসীরা একটাই প্রশ্ন যে এখানে কিন্তু কর্মীরা জাত দেখে নাকি ঔষধ দিতেন, জাত দেখে জীবনদায়ী ঔষধ তারা কিন্তু এখানে বেছে বেছে দিতেন যা কার কি জাত আছে। গ্রামবাসীরা কিন্তু এই অভিযোগটা বারে বারে করছেন যে এই সুস্বাস্থ্য যে কেন্দ্র আছে সেখানে কর্মীরা কিন্তু জাত দেখে নাকি এখানে কিন্তু ঔষধ দেওয়া হয়।
আমাদের হাতে মাসে কুড়িটা কি তিরিশটা প্যারাসিটামল বা ওআরএস দেওয়া হয়, সেটা ফিল্ডের কারো জ্বর হলে বা ওই পায়খানা হলে ওষুধও নয়, শুধু ওআরএস।
গ্রামবাসীদের দাবি যে জাত দেখে নাকি ঔষধ দেওয়া হতো, গ্রামবাসীরা দাবি মানে অভিযোগ জানাচ্ছে।
হ্যাঁ, যারা আহ, নিচু জাতের তাদেরকে ওষুধ দেওয়া হতো না, এরকম একটা ব্যাপার অভিযোগ চলছে।
ওষুধের ব্যাপারগুলো ওটা দিদিরা বলতে পারবে, তবে ওষুধের স্টক সব ওষুধ তো সব সময় থাকে না, এইটুকু আমি যেটা জানি দিদিদের। কিন্তু আমি তো হচ্ছে ওষুধের কতটা কি আছে নেই ওটা তো দিদিরা, আমরা নই।
বলছে আজকে শনিবার, তারপরেও আপনারা এসছেন, আজকে ছুটি আছে।
এসছেন মানে কি, আজকে আমরা ফিল্ডের কাজ, দিদিদের হসপিটালে আজকে ফার্স্ট, মানে আমাদের চারটে শনিবার থাকে, ফার্স্ট শনিবার দিদিরা হসপিটালে থাকবে, সেকেন্ড শনিবার আশারা হসপিটালে, দিদিরা আর কি দত্তপুর পিএইচসিতে, থার্ড শনিবার সব আশা অঙ্গনওয়াড়ি দিদিরা সেন্টারে থাকবে, ফোর্থ স্যাটারডে সবাই পঞ্চায়েতে, মানে আমাদের শনিবারগুলো এইগুলো। এবার আমরা হচ্ছে ফিল্ড লেভেলে আমাদের রোজের ফিল্ড, বুধবার শুধু সেন্টারে আর থার্ড স্যাটারডে সেন্টারে।
এবার যেদিন ক্যাম্প হয় আমরা আসি।
এই যে বিক্ষোভের মুখে পড়লেন আজকে এসে, আপনি কি বলবেন?
এবার আজকে যেমন এই যে
গ্রামবাসীদের দাবি কি সত্যি?
মানে আমার অভিযোগ, আমাকে যে বলা হচ্ছে, কিন্তু ওই যে দিদিকে বলেছি ওই কথাটা, কিন্তু সেই কথাটা যখন দিদিকে ডেকে সবাই জিজ্ঞাসা করছে আমাদের হায়ার অথরিটি বা দিদি কিন্তু বলতে পারছেন না।
না, গ্রামবাসীদের এই সেন্টার
আর আমি কেন বলবো দিদিকে, আমাদের একজন স্টাফও এসেছে, কিন্তু আমি কেন বলবো, বুঝতে পেরেছেন?
মানে গ্রামবাসীরা যে বলছে ওষুধ পায় না, এখান থেকে এলে দেওয়া হয় না, এই অভিযোগ কি সত্যি?
মানে আমাদের ওষুধ পায় না বলতে ওটা দিদিদেরকে জিজ্ঞাসা করবেন। ধরুন যে ওষুধটার চাহিদা বেশি সেইটা হয়তো নেই, এটা হসপিটালকেও আপনি প্রশ্ন করলে বুঝতে পারবেন।
ক্ষিপ্ত এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রে ওষুধ থাকা সত্ত্বেও রোগীদের ওষুধ না দিয়ে তাড়িয়ে দেওয়া হতো এবং পড়ে থেকে নষ্ট হয়েছে অনেক ওষুধ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা নিজেদের ভাবমূর্তি ঠিক রাখতে গিয়ে ধরা পড়েছেন গ্রামবাসীদের কাছে। তাদের দাবি, যারা এই স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা দিচ্ছেন তাদের সরিয়ে দেওয়া হোক এবং পরিষেবা উন্নত মানের করা হোক। যদিও তারকেশ্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক সৌভিক দাস দাবি করেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, যে সমস্যা ছিল তা সর্ট আউট করা হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখা হবে, তবে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি। মেয়াদ আছে এমন অনেক ওষুধ স্বাস্থ্যকেন্দ্রের চেম্বারে পড়ে আছে, যে বিষয়ে কিছু জানে না, বিষয়টা খতিয়ে দেখা হবে। ব্লক স্বাস্থ্য দপ্তর থেকে নাইটা উপস্বাস্থ্য কেন্দ্র থেকে জমে থাকা ওষুধ নিতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে স্বাস্থ্যকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ।